بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن.
মিশরে বিশ্ব কুরআন প্রতিযোগিতায় বাংলাদেশের প্রতিযোগী আমার প্রিয় ছাত্র এবং এনটিভিতে বিজয়ী এবং সৌদি আরবে বিশ্বজয়ী, লিবিয়াতে বিশ্বজয়ী এবং এখন মিশরে বিশ্বজয়ী, টানা তিনবার বিশ্বজয়ী হাফেজ আমার প্রিয় ছাত্র হাফেজ আনাস বিন আতিক বাংলাদেশের আঠারো কোটি মানুষের যেই দায়ভার নিয়ে গিয়েছিল প্রতিনিধিত্ব করার জন্য, আলহামদুলিল্লাহ সে শতভাগ দায়িত্ব পালন করেছে এবং বিশ্বকে হারিয়ে সে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা বিজয়ের মাসে আরো একটি বিজয়, বিশ্ব বিজয় আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ আনাসের মাধ্যমে। বাংলাদেশ ক্রিকেটে ফুটবলে হারলেও কোন প্রতিযোগিতা আলহামদুলিল্লাহ বিশ্ব চ্যাম্পিয়ন হচ্ছে বারবার। আমরা এখনো পর্যন্ত ক্রিকেটে ফুটবলে বিশ্ব চ্যাম্পিয়ন না দেখলেও কোরআন তেলাওয়াতে প্রতি বছর আমাদেরকে বিশ্ব চ্যাম্পিয়ন উপহার দিচ্ছে আমার প্রিয় ছাত্র হাফেজরা আলহামদুলিল্লাহ। আমি বাংলাদেশের আঠারো কোটি মানুষকে এবং যারা তার জন্য দোয়া করেছে এবং আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে বিজয়ের মাসে সে আমাদেরকে বিশ্ব বিজয় উপহার দিয়েছে এবং পাঁচই আগস্টের পরের দিন, পাঁচই আগস্টের পরে সে মক্কা শরীফে এক নম্বর হয়েছে। আমি মনে করি এই নতুন করে যে দেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীনতার পরে সে তিনবার বিশ্বজয় করেছে আলহামদুলিল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان. صدق الله العظيم.